আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আমরা অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সকলেই জানেন, স্মরণকালের ভয়াবহ বন্যায় বেশ কয়েকটি জেলার খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধুমাত্র যে মালের ক্ষতি হয়েছে এমন না, গবাদি পশুর ক্ষতি হয়েছে এমন না, মানুষেরও অনেক ক্ষতি হয়েছে, অনেক মানুষের লাশ ভেসে যাচ্ছে। এই স্মরণকালের ভয়াবহ বন্যায় দেশ প্রবাসের সর্বস্তরের মানুষই তাদের পাশে দাঁড়ানোর জন্য ঝাঁপিয়ে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক অরাজনৈতিক সকল সংগঠনগুলা ঐক্যবদ্ধ হয়ে আজকে দেশ প্রবাসের সর্বস্তরের মানুষকে নক দিয়ে যে যেভাবে পারছি সেভাবেই তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি। তা আপনারা সকলেই জানেন, আমাদের চাঁদপুরে ওলামা তলাবা কল্যাণ ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ, কিছুদিন পূর্বে আমরা আমাদের জেলাভিত্তিক মোটামুটি অনেক কাজই আমরা করেছি, সেবা, সমাজ সেবামূলক কাজ, গরিব দুঃখী অসহায়দের পাশে আমরা দাঁড়িয়েছি। তারপর এই স্মরণকালের ভয়াবহ বন্যাকে আমরা সামনে নিয়ে আমরা কিছুদিন পূর্বে গত সোমবারে আমরা 300 ফ্যামিলিকে আমরা আলহামদুলিল্লাহ হাদিয়া দিয়ে আসছি। এখন আবার আমরা নতুন করে হাতে কাজ নিয়েছি যে আগামী দিন আমরা আমাদের চাঁদপুরে শাহরাস্তিতে আমরা ত্রাণ নিয়ে যাব। তারপরন্তে আমরা এই নোয়াখালী লক্ষ্মীপুরে আমরা কিছু ভারী খাবার নিয়ে আমরা যাব ইনশাল্লাহ রবি অথবা সোমবারে। তো সেই বিষয়ে আমি দেশ প্রবাসের সকল ভাইদেরকে বলবো, সকল বোনদেরকে বলবো যে আপনারা আপনাদের সাধ্য মতে আমাদের এই ফাউন্ডেশনে আপনারা অবশ্যই আপনাদের দান অনুদান পাঠাবেন। আমি একটা কথা বলতে চাই, যদি সেখানে আজকে আমরা থাকতাম, আমরা হইতাম, তাহলে কি অবস্থা হতো? আমরা যারা বাস্তবে সেখানে গিয়েছি, আমরা চোখের পানি ধরে রাখতে পারিনি। মিডিয়াতে দেখে তো আমরা আসলে তেমন অনুধাবন করতে পারিনি, বাস্তবে যাওয়ার পর আমরা যতটুকু অনুধাবন করতে পেরেছি যে মানুষগুলা কি পরিমাণ কষ্টে আছে, কি পরিমাণ দুঃখে আছে। তাই আমরা সকলেই সৃষ্টির সেবা মানে স্রষ্টার সেবা, এটা হাদিসে কুদসি যে তোমরা দুনিয়ার প্রতি দয়া করো, তাহলে দুনিয়াবাসীর প্রতি দয়া করো, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবে। সেই সুবাদে আমরা সকলেই আমরা এই মানুষদের পাশে দাঁড়াই, আমরা আমাদের সকলের সবকিছু দিয়ে সকলের সাধ্য অনুযায়ী আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমরা শুকরিয়া আদায় করি যারা আমরা এই পরিস্থিতির শিকার হইনি, আলহামদুলিল্লাহ বলে আমরা শুকরিয়া আদায় করি। আর যারা এই পরিস্থিতির শিকার হয়েছেন, আমরা সকলেই সকলের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সর্বশেষ কথা হলো, প্রিয় দেশবাসী, দেশ ও প্রবাসের সকল ভাই বোনদেরকে বলবো, আপনাদের বিশ্বস্ত আস্থা রাখার মতন একটি ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন ওলামা তলাবা কল্যাণ ফাউন্ডেশন। আপনার এই ফাউন্ডেশন নামটা শুনলে বুঝতে পারেন, যেখানে সকলেই হলো ওলামায়ে কেরাম। কিছু ওলামায়ে কেরাম হলেন ফারেগিন, যারা এখন লেখাপড়া শেষ করে মসজিদ মাদ্রাসা খেদমত করতেছেন, আর কিছু আছেন যে যারা এখনো লেখাপড়া করতেছেন। আলহামদুলিল্লাহ, অন্যান্য সংগঠনের তুলনায় আমাদের এই সংগঠনে যে সমস্ত সদস্য আছেন সকলে ওলামায়ে কেরাম। আপনারা এখনই ভিডিওর মাধ্যমে দেখতেছেন, যারা এখানে বসে আছে সকলে ওলামায়ে কেরাম। আশা করি আপনারা নির্দ্বিধায়, নির্ভয়ে, নির্বিঘ্নে, বিনা প্রশ্নে, বিনা সন্দেহে আমাদের এখানে আপনাদের হাদিয়া ত্রাণ পাঠাইতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের আমানত যথাযথভাবে, পরিপূর্ণভাবে আমরা আপনাদের আমানত ইনশাআল্লাহ যথাস্থানে পৌঁছিয়ে দিব। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা সকলে আমাদের পাশে ছিলেন, আশা করি থাকবেন, আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। দেশ প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন, কথা শুনছেন, সকলকে ধন্যবাদ। ওলামা তোলাবা কল্যাণ ফাউন্ডেশন চাঁদপুরের উদ্যোগে যে সংগঠন হয়েছে, ওলামা একরামের মাধ্যমে যে সংগঠন হয়েছে, আজকে এই সংগঠন বেশি দিন হয় না, অল্প কয়েকদিনে যে দেশের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। এই সংগঠন বিভিন্ন সময় সাধারণ মানুষ, অসহায় মানুষের পাশে দাঁড়ায়, মানুষের কল্যাণে কাজ করে। বিভিন্ন সময় অনুদান, নগদ অর্থ, খাদ্য, বস্ত্র দেয়। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন, জেনেছেন যে ফেনী জেলাতে যে বিশাল ভয়াবহ বন্যা দেখা দিয়েছে, সেখানে ওলামা তোলাবা কল্যাণ ফাউন্ডেশন একদম যাদের কাছে কেউ যেতে পারে না, সর্বপ্রথম ওলামা তোলাবা কল্যাণ ফাউন্ডেশনের লোক গিয়ে সে 12 দিন ক্ষুধার্ত, 12 দিনের ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। প্রায় 300 মানুষকে ত্রাণ দিয়েছে এবং আরও বেশি মানুষকে বস্ত্র দিয়েছে এবং নগদ অর্থ প্রদান করেছে। আমরা এভাবে আরও সামনে আরও দুটি প্রোগ্রাম আমরা করছি আমাদের চাঁদপুরের জন্য। আমাদের আগামী শনিবার একটা গ্রুপ যাবে চাঁদপুরের উদ্দেশ্যে, সেখানে অনুদান দিবেন এবং আরও 2-3 দিন পরে আরেকটা উদ্যোগ আমরা নিব, সেখানেও আমরা যাব। প্রায় তিনটি উদ্যোগে তিনটি গ্রুপের মাধ্যমে আমরা সেখানে অনুদান প্রবেশ করাবো, পাঠাবো। এই জন্য আমাদের দেশে প্রবাসে যারা আছেন তাদের কাছে আমরা আন্তরিকভাবে সহায়তা কামনা করছি। আপনাদের দান অনুদান যারা দিয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং যারা দিয়েছেন তাদের কাছে আরও চাই যে আমরা তো ফেনীর জন্য করেছি, এখন আমাদের নিজ শহর চাঁদপুরের জন্য আমরা কিছু করতে চাই। এই জন্য আপনাদের সহায়তা কামনা করছি। বিশেষ করে প্রবাসী ভাইদের অনুদানের কথা কেউ ভুলতে পারবে না। এই বন্যার্ত মানুষের পাশে একমাত্র যারা প্রবাসী আছে তারাই মন খুলে দান করেছে। তাদের দানের কারণেই আজকে এরকম বিভিন্ন সংগঠনগুলো কাজ করে যাচ্ছে। এজন্য আমরা চাই প্রবাসী ভাইরা আপনারা দানের হাত বাড়িয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال رسول الله صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس। সম্মানিত দেশ ও প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন, সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই জানেন, আসলে আমরা আমাদের চাঁদপুর জেলা ওলামা তোলাবা কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে বন্যার্তদের জন্য প্রায় 3 শতাধিক মানুষের পাশে এই সদস্যরা গিয়ে উপস্থিত হয়েছে আপনাদের আমানত নিয়ে। আসলেই আমরা দেখেছি প্রবাস থেকে অনেক প্রবাসী ভাইয়েরা তাদের বুক ফাটা আর্তনাদ, যে যত টাকা লাগে আমরা আপনাদেরকে দিব, প্রয়োজনে ভিক্ষা করে আমরা আপনাদেরকে দিব। আমাদের ফ্যামিলিগুলো ফেনীতে আছে, আমাদের ফ্যামিলিগুলো সেই কুমিল্লাতে আছে, তারা অসহায় হয়ে আছে, আমরা প্রবাসে আছি, আপনারা যান, আপনাদের হাতে পায়ে ধরি। এভাবে তাদের বুক ফাটা আর্তনাদগুলো আসলে এখনো আমাদের চোখের সামনে ভাসমান। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আমাদের দেশে অনেক সম্পদশালী লোক আছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী ভাইয়েরা আছেন, যাদের সাথে আমাদের ভালো পরিচয় আছে, আমরা আপনাদেরকে বলবো, আপনাদের কষ্টের উপার্জিত টাকাগুলো আপনারা আল্লাহকে রাজি খুশি করার জন্যে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুসলমান ভাইয়েরা কোনো ক্ষতিগ্রস্ত হলে সকলেই যেভাবে ঝাঁপিয়ে পড়তো, ঠিক তদ্রূপভাবে আপনারা এই বন্যার্ত মানুষগুলোর পাশে দাঁড়াবেন এবং আপনাদের কষ্টে উপার্জিত টাকাগুলো এ ওলামা তোলাবা কল্যাণ ফাউন্ডেশনে দান করবেন এবং আপনাদের আমানতগুলো স্বচ্ছতার সাথে ইনশাআল্লাহ আমরা সেই বিপদগ্রস্ত মানুষগুলোর কাছে পৌঁছে দিব। আশা করি ইনশাআল্লাহ, আমাদের প্রায় একটা ধাপ চলে গেছে, আরো দুইটা ধাপ আমাদের আছে, আমরা চাঁদপুর জেলাতে কিছু কাজ করব। তার পাশাপাশি আবারও আমরা সেই নোয়াখালী দিকে রওনা হব। তো আমরা আপনাদের আর্থিক সহযোগিতা কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে এই বাংলাদেশের মুসলমানদের প্রতি, বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিকভাবে কাজ করবার এবং আমাদেরকে আপনাদের আমানতগুলো পৌঁছানোর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওলামা কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশ একটি সংগঠনকে আমরা উপস্থাপন করেছি আপনাদের মাঝে, যেই ওলামা তলাবা কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশের মাধ্যমে অসহায়, দরিদ্র এবং বিভিন্ন মানুষের দুঃখে সুখে যেন আমরা দাঁড়াতে পারি, এই নিয়ে আমাদের এই ওলামাদের একটা সংগঠনকে স্থাপিত করা হয়েছে। তো আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়ে এই সংগঠন, যেমন কোনো মানুষের দরিদ্রতার কারণে সে ঘর স্থাপন করতে পারতেছে না, এই সংগঠনের মাধ্যমে তাদের পাশে দাঁড়ানো হবে। কত মানুষ টাকার কারণে তার সন্তানদেরকে বিবাহ শাদী দিতে পারতেছে না, তাদের পাশে দাঁড়ানো হবে। কত মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তার পাশে দাঁড়ানো হবে। এখন আমাদের সামনে যেই বন্যা কবলিত অবস্থানগুলো চলতেছে, তার পাশে আমাদের ওলামায়ে কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশ দাঁড়িয়েছেন এবং ত্রাণ বিতরণ করেছেন এবং সামনে আমাদের আরো এক ধাপ আছে, যেটার মাধ্যমে আমরা বিভিন্ন মানুষের মাঝে ত্রাণ বিতরণ করা হবে। এইভাবে আমাদের বিভিন্ন অবস্থা, বিভিন্ন সময় উপযোগী হিসেবে যে কোনো পদক্ষেপ আসে, আমাদের ওলামা তলাবা ফাউন্ডেশন বাংলাদেশ এগিয়ে যাবে। এই প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে আকুল আবেদন থাকবে। দেশ বিদেশ থেকে আমরা যারাই দেখছি এবং যারাই সহযোগিতা করতেছি, আপনাদের এই সহযোগিতা, আপনাদের এই অর্থ আমরা এক আমানতের সাথে আপনারা যেই নিয়তেই দান করবেন, যে অবস্থায় দান করবেন, ওই অবস্থায় মানুষের হাতে তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আপনারা এই ওলামা কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশকে আপনার বিশ্বস্তর সাথে একটা সংগঠনকে আপনারা মনে করতে পারেন এবং এই সংগঠনের মাধ্যমে আপনি আপনার দান, আপনার সদকাতুল জারিয়া হিসেবে সমস্ত রকমের দান, সদকা, নিয়ত এবং এখলাসের সাথে আপনি দান করতে পারেন। এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।